পুলিশ তো ঘিরে রেখেছে, আমরা চাইছি পুলিশের কাছে যে যেভাবেই হোক আমাদের গৌতম গুরু আমাদের যেন বাড়ি চলে আসে, ওনারা যেন ওদের জায়গায় পৌঁছে যায়।
ষষ্ঠ দফার নির্বাচনে অশান্তি, ভোটের দিনে সার্চ ওয়ারেন্ট ছাড়াই ময়নার বিজেপির পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তথা বিজেপির বুথ কনভেনার গৌতম গুরুর বাড়িতে হানা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। খবর পেয়েই বিজেপি নেতার বাড়িতে পৌঁছন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এতে বিজেপি পরিবারের উপর মানসিক চাপ সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
হচ্ছে যে পুলিশ তার বাড়ির দরজার সামনে, যদি কোনো বাড়ির দরজার সামনে পুলিশ তার ওসি শুদ্ধ ওসি এবং তার পুলিশ বাহিনী প্রায় চার ঘন্টা দাঁড়িয়ে থাকেন, তাহলে ন্যাচারালি একটা সেই পরিবারের ওপর চাপ তৈরি হয়, একটা মানসিক চাপ তৈরি হয়। তার বাড়ির সামনে বাড়ির সামনে তিনজন মহিলা পুলিশ, মহিলা পুলিশ কেন এসছে আমি জানি না, এবং তিনজন বা চারজন পুলিশ, মেল পুলিশ, তারা দাঁড়িয়ে আছেন এতক্ষণ ধরে।
প্রায় চার ঘন্টা বিজেপি নেতার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। দীর্ঘ সময় পুলিশের সঙ্গে কথা বললেও সমাধান না মেলায় ধর্নায় বসেন বিজেপি প্রার্থী। অবশেষে চাপের মুখে পড়ে প্রহরা তুলে নেওয়া হয় পুলিশ পর্যবেক্ষকের তরফে।
পুলিশ এখানে প্রায় চার ঘন্টা অপেক্ষা করেছে। এর মধ্যে আমি এসে পড়ি খবরটা পেয়ে। আমার প্রশ্ন ছিল, আপনারা কি অন্য কোনো দিন কোনো বাড়ির সামনে গিয়ে এতক্ষণ দাঁড়িয়ে থাকেন? তখন আমি আমাদের ভোটের পুলিশ অবজারভারকে ফোন করি। এখানে পুলিশ পাহারা, পুলিশ যেটা আছে সেটা উইথড্র হয়ে যাবে, কিন্তু গৌতম গুরু ভোট শেষ না হওয়া অবধি বাড়ি থেকে বেরোতে পারবেন না।
পুলিশের এই ভূমিকায় সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কথায়, এটা পুলিশি অত্যাচারের নিদর্শন। বিষয়টি নিয়ে আদালতে যাওয়ার হুঁশিয়ারি বিজেপি প্রার্থীর।
পুলিশ এখানে প্রায় চার ঘন্টা অপেক্ষা করেছে। এর মধ্যে আমি এসে পড়ি খবরটা পেয়ে যে গৌতম গুরুর বাড়িতে যেতে হবে, কি সমস্যা হচ্ছে দেখি। এসে শুনলাম, পুলিশের সঙ্গে কথা বললাম। পুলিশ বললেন যে আমরা বাড়িতে ঢুকতে চাইনি, যদিও সেই নিয়ে দ্বিমত আছে। বাড়ির সামনে পুলিশ থাকবে, একটা মানুষকে বা একটা পরিবারকে টেরোরাইজ করা হবে, সন্ত্রস্ত করা হবে পুলিশ পাঠিয়ে, এটা একটা অত্যাচারের নিদর্শন, পুলিশি অত্যাচারের নিদর্শন। এর বিরুদ্ধে নিশ্চয়ই আমরা উপযুক্ত আদালতে মুভ করব।
অন্যদিকে শনিবার সকালে ভোট দিয়েই বাড়ি ছাড়া বিজেপি নেতা। অভিযোগের তীরে তৃণমূলের বাইক বাহিনী, আতঙ্কে পরিবারের সদস্যরা। ঘটনায় উঠে এলো আরও এক শাহজাহানের নাম। এরপরেই এসপিকে ফোন করে বিজেপি পরিবারের নিরাপত্তার দাবি জানান অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ওরা বাড়িতে এসে হামলা করতিছে রাস্তায়।
ওরাটা কারা?
ওই শাহজাহানের ছেলে। ওরা বাইক বাহিনী নিয়ে এসে অকথ্য ভাষায় গালাগালি।
জনাব শেখ শাহজাহান আলীর লোকেরা, এরা দুষ্কৃতী, আমাদের উপরে অত্যাচার, বিভিন্ন রকমের ভাষা বিভ্রান্ত মানুষকে করে, ভয় দেখায়, এই রকম।
এখনো দাঁড়িয়ে আছে রাস্তার এবং যতক্ষণ না পর্যন্ত পুলিশ নিরাপত্তা দিয়ে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করছে ততক্ষণ প্রার্থী বেরোবেন না বলে দীর্ঘক্ষণ ঘরের বাইরে তাকে বসে থাকতে দেখা যায়।
এখনও দাঁড়িয়ে আছে।
আপাততভাবে গ্রামে পুলিশ এসেছে এবং বেরিয়ে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ক্যামেরায় কিশোর চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা সাহা, অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.